লোভনীয় চুক্তি, অবিশ্বাস্য আয়। ম্যানচেস্টার সিটির সঙ্গে আর্লিং হল্যান্ডের নতুন চুক্তি ফুটবল ইতিহাসে তৈরি করেছে নতুন এক অবিশ্বাস্য ঘটনা। চব্বিশ বছর বয়সী হল্যান্ড নতুন চুক্তির ফলে আগের চেয়ে প্রায় দ্বিগুণ অর্থ আয় করবেন। এত টাকা পাবেন যা ইংল্যান্ডে কোনো ফুটবলার এখন কিংবা আগে কখনো পায়নি। কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনালদো কিংবা লিওনেল মেসিদের কেউ এমন চুক্তি পাননি, সেই চুক্তি পেয়েছেন হল্যান্ড। দুহাতে টাকা আয় করার সুযোগও এসেছে নরওয়েজিয়ান সেন্সেশনের সামনে। আর্লিং হল্যান্ড এখন প্রিমিয়ার লিগ ইতিহাসের দীর্ঘতম চুক্তির মালিক। দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত সিটির জার্সিতে মাঠ কাঁপাবেন তিনি। আর এই চুক্তিতে নেই কোনো রিলিজ ক্লজ, অর্থাৎ সিটি চাইলে কেউ হল্যান্ডকে কিনতে পারবে না। যুক্তরাজ্যের টিবিআর ফুটবল তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, এই নতুন চুক্তির ফলে হল্যান্ডের আয় দ্বিগুণ হতে চলেছে। প্রতি সপ্তাহে তিনি পাবেন পাঁচ লাখ পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে সাত কোটি টাকা। দু হাজার বাইশ সালে ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার পর থেকেই হল্যান্ড হয়ে উঠেছেন দলের প্রাণভোমরা। দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি থাকলেও চুক্তি বাড়িয়ে দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত ম্যানচেস্টার সিটি চুক্তি করেছে হল্যান্ডের সাথে। একশো ছাব্বিশ ম্যাচে করেছেন একশো এগারোটি গোল। সিটির হয়ে জিতেছেন দুইটি লিগ, একটি চ্যাম্পিয়ন্স লিগ, জেএফ কাপ এবং সুপার কাপ। দু হাজার তেইশ সালের ব্যালন ডি'অর দৌড়েও ছিলেন তিনি, তবে ব্যালন ডি'অর জেতা হয়নি তার। তবে সে নিয়ে বোধহয় তার তেমন কোনো আক্ষেপ থাকারও কথা নয়, কারণ সেজন্য তাকে লড়াইয়ে নামতে হয়েছিল বড় বড় তারকাদের সাথে। শুধু ইংল্যান্ড নয়, হল্যান্ড এখন হতে পারেন বিশ্ব ফুটবলের সবচেয়ে দামি খেলোয়াড়ও। সাপ্তাহিক পাঁচ লাখ পাউন্ডের সঙ্গে বোনাস এবং বিভিন্ন স্পন্সরদের আয় মিলিয়ে তার সাপ্তাহিক আয় ছাড়াতে পারে সাড়ে সাত লাখ পাউন্ড। এতে পেছনে পড়বেন কিলিয়ান এমবাপ্পেও। আমাদের ভিডিওগুলো রাজশাহী থেকে দেখছেন তরুণ, মোহাম্মদ আনোয়ার দেখছেন দুবাই থেকে, পঞ্চগড় থেকে দেখছেন তারাঙ্গা রায়, এস এম সানমুন দেখছেন ঝিনাইদহ থেকে, রিয়াদ জামান দেখছেন লিথুয়ানিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পাশাপাশি এই চুক্তির ফলে ম্যানচেস্টার সিটির সবচেয়ে বেশি আয় করা খেলোয়াড় হয়েছেন হল্যান্ড, পেছনে ফেলেছেন কেভিন ডি ব্রুইনাকে। এক দশকের এই চুক্তি শুধু একটি চুক্তি নয়, এটি ফুটবলের নতুন ইতিহাস। আর্লিং হল্যান্ড ম্যানচেস্টার সিটি এবং প্রিমিয়ার লিগ সবকিছু মিলে তৈরি করেছে এক নতুন যুগ। চুক্তি অনুযায়ী দু হাজার চৌত্রিশ সালে হল্যান্ডের বয়স হবে প্রায় চৌত্রিশ এবং সে সময় ফুটবলে তেমন কিছু দেয়ার হয়তো থাকবে না। হয়তো ম্যান সিটিতেই শেষ করবেন তার ক্লাব ফুটবলের ক্যারিয়ার। কিন্তু আগামী দশ বছরে অদূর ভবিষ্যতে আর্লিং হল্যান্ড তার এই চুক্তির কতটা প্রতিদান দিতে পারেন ম্যানচেস্টার সিটিকে, সেটাই এখন দেখার বিষয়।